বাজারে বালতি বইরা দুধ নিলে এগুলা দেয়, কিন্তু দিন শেষে সারাদিন পরিশ্রম কইরা বাট দিয়া দুধ বাই করতে যে কতটুকু পরিশ্রম করার লাগছে এক পা দুধ বাই করতে, এটার পরিশ্রমের ক্রেডিট কিন্তু কেউ বুঝতো না বা কেউ জানতে চাইতো না, ঠিক আছে? বালতি বইরা দুধ বাজারে নিলে এটা মানুষের আশেপাশের মানুষের দিক হিসাব করবো যে কতটা ইনকাম করতে। মানুষে চুরে যেমন কাটে না, হেতের মাঝে যদি মানুষ টানুষ না দেয় আমরা রইল গিয়ে অবস্থা, মানে মাছ যে একটু ঘাস উঁচা, তো এইটার লেগে মূলত মাছ থেকে ঘাস কাটতেছি। তো এক বোঝা কাটছি, ওইটা নেওয়ার ওই মুশকিল, প্রচুর ভারী এগুলা, বুঝছেন? লইছি জানি দূরই বেড়াইতো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছিলাম ঘাস কাটার জন্য, তো কয়েকদিন কাটছি এই ঘাসের জমিতে, দুই দিন মূলত। আজকে দেখাম যে আমরা এক বেলার জন্য কতটুকু ঘাস কাটে আর কি। অনেকে জিজ্ঞাসা করেন যে আমরা আসলে এ গুরু তো শুনি যে হা বেশি আসলে কতগুলা ঘাস লাগে, এটা দেখবেন যে এতটুকু জায়গা আমরা দুই দিন দুই বেলায় ঘাস কাটতে হয়েছি, প্রায় মনে করেন কি দশ শতাংশ জায়গার মতো নিব, প্রায় দশ এর বিশ হইব। মানে আজকে কাইছি বলতে গেলে তিন বেলা কাটা হয়েছে, আরো এক বেলা বাহির হইছে দুই, তাইলে এক বেলায় দেন কত শতাংশ জায়গা লাগে, তাও আমরা গরু সবটি হাইতে পারে না, একটু কম কম হাওয়ান লাগে। তো উঁচা জায়গা যাইতে হবে আর কি। ঘাসটি মূলত একটু সুডু সুডু হওয়ার কারণে আর আগান এই মতো একটু উঁচা জায়গা আছে। আজকে মূলত এ জায়গাটা দেখা ভিতর দিয়ে কাটতে হবে, কারণ এই বাসাটা একটু উঁচা আছে, উঁচা না হইলে তো কাইটটা মানে মূলত এই জায়গাটা মোটামুটি একটু উঁচা হয়, তাও আর উঁচা বেটে কিন্তু উত্তরটুকু উঁচা হয়। প্রায় আমার কোনো কোনো সময় গতবার এতটুকু উঁচা হয়েছে, কিন্তু এবছর আর এরকম উঁচা হইতাছে না, কিন্তু মানে মোটামুটি কম্বর সমান হয়েছে আর কি, মনে হয় আড়াই ফিট। এগুলা উঁচাও উঁচা, এগুলা কিন্তু স্মার্ট নেপিয়ারের ঘাস, এগুলো জাম্বু ঘাসও আছে। এটা আমরা মূলত দুই জাতের ঘাস একসাথে মিশিয়ে ফেলাইছিলাম, বুঝছেন? জাম্বু গাছ যেটা এটা হচ্ছে একশো বিশ টাকা প্যাকেট, আর এটা না জাম্বু গাছ আছে একশো টাকা প্যাকেট, আর হিটা হচ্ছে গিয়া একশো বিশ টাকা প্যাকেট স্মার্ট নেপিয়ার যেটা দুই জাতের। মূলত দেয়া আসলে ভাবছিলাম যে কোন জাতের ঘাসের ফসল বেশি হয় আর কি, বিশ টাকা তো বেশি কথা না, তো মানে কাটমো এটাই তো হেতের মাই জামাইছি কত হয়েছে হে যায়। আমরা তো আগে ভিডিও যারা দেখেন জানেন যে বলছিলাম যে এটা কবুতর হায়া লাইছে, এদিকে কবুতর হায়া দেখছেন কি একে দাপ দাপ নিচে পড়ে গেছে গা, তো মানে যেটা জেন্দা হায়া লাইছে দা মাইরি, আর জেন্দা উঁচা আছে মোটামুটি কাটতে হাউন তো মানে কথা না বারে কাটি এন্দা আরে পাগল কই যাইতেছে, আরে হেন্দা এক বাজু দাসা। তো মানছে চুরে যেমন কাটে না, হেতের মাঝে যদি মানুষ টানুষ না দেয় আমরা রইল গিয়ে অবস্থা, মানে মাছ যে একটু ঘাস উঁচা, তো এইটার লেগে মূলত মাছ থেকে ঘাস কাটতেছি। নিচে নিচে দাদা মানে ঘাস কাইটা লই তারপর আবার বাই কথা। তো আমরা আর মোটামুটি ঘাস কাটা শেষ, দেন এতটুকু কাটছি। যে উঁচা জায়গাটা আছেন এই উঁচা জায়গাটা কিন্তু মনে নাই, আগে দেখছেন কতটুকু জায়গা মূলত কাটছি, তাও এক বেলার ঘাস হইব, ঠিক আছে, এক বেলায় মানে পুরাপুরি হয় নাই। আমাদের তো ঘাস কম, এটার লগে আবার কিন্তু বনও কাটতে হবে, ঠিক আছে। তো এত ঘাস কাটার পর আবার বন কাটতে হয়, তো এটা লোক হয় মিক্স করে। তো বাড়িতে যাইতেছি, মানে মূলত এটা নিমু পূজা বন করে। আমাদের বাড়ি বেশি একটা দূরে না, এখান থেকে এখান থেকে বাইন্দা লমু আর কি। মূলত ঘাস কিনলে বাড়ি আছে বুঝছেন, এইদিকে দাঁড়া দাঁড়া, মূলত এক বুঝা কাটছি, ওইটা নেওয়ার ওই মুশকিল, প্রচুর ভারী এগুলা বুঝছেন, লইছি জানি দূরে বেড়াইতো না।
ওনা লইতাম নাই তা।
ক্যামেরাটা দূরিস, ক্যামেরাটা তুই দূরিস, আমরা ক্যামেরা ধরলে লোক আনছি, দেন কি বাঙ্কু ভাই, ভাইয়ের মতন চলতারি না ভাই, দেন যে একটা বাপ টাপ লে চলছে, আমরা চলতারি না, আমরা গিরা গরুর গোবর টোবর পালাই চলন লাগে, বাইরের লাইন চলতারি।
হ্যাঁ
দেন ভাই কি করে বাচ্চা আড়ান ঘুরে দেয়া না ইয়ার জুনা ধর জুনা এনি ধর ধর।
ধর যা ধর আলগাই তার এমনি যায়। হ্যাঁ
এটি মানে মূলত আমি কোথাও লয়ে যাই।
হ্যাঁ,
মানে বাইক একটু শর্টটা দিয়ে রাখি।
অফ দিলাই। হ্যাঁ।
এখন মূলত আমাদের ঘাস আনা শেষ, এখন এটার মেশিনটা চালু করবো আর কি। তো সুইচ হচ্ছে আমাদের এটার ভিতরে, বুঝছেন, কারেন্ট আছে। অনেক সময় দেখা যায় কি কারেন্ট থাকে না, তখন কিন্তু এগুলো বিপদে পড়তো, বুঝছেন। কারেন্ট না থাকলে আবার লা দেখা গেছে কি রাত্রেবেলা ঘাস কাটো, একদিক দিয়ে সুবিধা থাকলে আরেক দিক দিয়ে অসুবিধা। একটা মাল্টিপ্লাই আছে। অনেকে আমাদের জিজ্ঞাসা করেন এটা বন কাটো জানে কি বন, আমাদের এলোমেলো বন, বুঝছেন। এই বন দেখুন যাইতেছে, দেখুন বন ও কাটুন যায়, বন আর গাছ একসাথে দিল। বন কাটতে গেলে বন কাটতে গেলে একটু অসুবিধা, বুঝছেন। আর কিন্তু গাছ কাটাটা ওই সহজ হয়ে যায়।
কথা আছে না, মানুষের কোনা যে আপনি যদি ডেলি ফার্ম করেন তাহলে আপনি অনেক কষ্ট করেন লাগবে, রিস্ক নিতে হইব জীবনে, বুঝছেন? গরুরে ঘাস খাওয়ায় গরুর বাট দিয়ে দুধ বাই করা এত সহজ না, বুঝছেন? এটার জন্য অনেক পরিশ্রম করেন। পেটি নিয়ে আর করেন তাহলে মনে করেন কি দানাদার আপনি টেয়া থাকলে এক বস্তা ভুসি কিনে এনে হাওয়াই নেবেন, সমস্যা নাই। কিন্তু গরুর গাই গরু পালতে গেলে অনেক কষ্ট করেন লাগে। এটা ঘাস খাওয়াইয়া এরপরে এটা ঘাসের অনেক কিছু রিফারিং করে দেন। মনে করেন আমরা কয় ঘন্টা ধরে কাজ করতে সোয়ালতে হ্যান্ডা পর্যন্ত একতালে কাজ করেন লাগে, কেন কোনো ছান নাই। সোয়াল বেলা এরপরে বাজারে নিয়ে আবার দুধ বিক্রি করেন লাগে। তো বিষয়টা এত সহজ না। যদিও ওই সব কিছু মানুষ আছে দেখবেন ওই বাজারে বালতি বইরা দুধ নিলে এগুলা দেয়, কিন্তু দিন শেষে সারাদিন পরিশ্রম কইরা বাট দিয়া দুধ বাই করতে কতটুকু পরিশ্রম করার লাগছে এক পা দুধ বাই করতে, এটার পরিশ্রমের ক্রেডিট কিন্তু কেউ বুঝতো না বা কেউ জানতে চাইতো না, ঠিক আছে? বালতি বইরা দুধ বাজারে নিলে এটা মানুষের আশেপাশের মানুষে দিক হিসাব করবো যে কতটা ইনকাম করতেছে, কিন্তু পরিশ্রম ঘাস কাটতে আনছি কেউ দেখছে না, জিজ্ঞাসা না। বাজারে যদি দুধ লইয়া যায় তখন জিজ্ঞাসা কত টাকা কেজি দুধ, আজকে কেমন বেচলা, কয় হাজার টাকা দুধ বেচলা, কত টাকা দুধ বেচলা, এটা হিসাব করে ভাড়া প্রতিবেশীরা, বুঝছেন? কিন্তু পরিশ্রমের হিসাব কেউ করে না। তো এটাই পরিশ্রমের হিসাব কেউ করতো না। মানুষ বিচার সফল, যখন আপনি সফল হইবেন তখন আপনার ক্রেডিট বাইরিব, আপনি কি করে সফল হয়েছেন। মনে করেন সফল ব্যক্তিদের রাতের ঘুম কেমন হারাম হয়েছে তখন এটা মানুষ জানতে চাইবো, সফল না হওয়ার আগ পর্যন্ত জানতে চাইতো না। তো ওই যে ঘুরি যাইতে আল্লাহ ভালো হয়েছে। শেষ। এটা অনেকে জিজ্ঞাসা করছিলেন বন কাটে কিনা, দেখছেন বন কাটে কিন্তু মেশিনের আটকা জায়গা বন কাটলে বন কাটা কিছুটা অসুবিধা আছে নাকি, আর কমই বন কাটি। বন দেওয়ার কারণ হলো আমার ঘাস কম, এর লেগে বন লগে দিলে একটু বেশি বেশি দিয়ে মনে হয়।
তো বুঝছেন তো, গরুর ভাট দিয়া দুধ বাই করা তো সহজ বিষয় না, বুঝছেন? সব কিছু সহজভাবে হয় না দুনিয়াতে, তার জন্য কোনো না কোনো মানুষের মেহনত অবশ্যই আছে। একবারে উইরা যায় হ্যাঁ আমরা ঘাস দিই মোটে ঘাস দে। হ্যাঁ, এটা মনে করেন কি এক বেলার হাওনি বলতে গেলে আমরা দুই বেলা হাওয়াই আর কি। কথা আছে নাই মামু থেকে কানা মামু বলা বন্টন নিয়ে হ্যাঁ হয়।
ওনা আর মুখ তুলতো না, এক কারণ মনে করেন মুখ ডুবাই হাইব, বুঝছেন? মুখ দেও না, আর মুখ উড়াইতো না। এই যে সোয়াল বেলা আইছে, এটা করতে করতে আমরা কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে মানে, বুঝছেন তো? সব গাছ টাছ দিতে দিতে তারপরে অনার মোটামুটি কাম নেই, আবার সকাল বেলা ওখানে দিয়ে একবারে ময়ূর টুর দিয়ে থামগা শেষ আজকের মতো। সারাদিন এটার উপরে চাউন লাগে, এটা একটা মেহনতের শেষ নাই। আবার আয় দোন লাগবে যে পুলুর মধ্যে, এই আর কি জীবন।